আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দেখুন, আমার শাশুড়ি আম্মা আমাদের জন্য দই বানিয়ে পাঠিয়েছে। আর দইটা একটু টক হওয়ার কারণে আমি ভেবেছি আমি মাঠা বানিয়ে ফেলি। তাই এখানে আমি একটি ব্লেন্ডারে 2 চামচের মতো দই নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে স্মুথ করে দই আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্লেন্ডার করার পর দই কীরকম হয়েছে আর দইয়ের ঘনত্বটা কীরকম হয়েছে। দইয়ের ঘনত্বটা এরকম হয়েছে। আর এখন আমি একটি স্টিলের মগে আমি ওই দইগুলো ঢেলে নিচ্ছি। আর এখন এক এক করে সব উপকরণ দিয়ে দিব।
প্রথমেই এখানে আমি দিয়ে নিচ্ছি চিনির সিরাম। আমি একটি সিরাম বানিয়ে রেখেছিলাম ঠান্ডা পানিতে 2 চামচ চিনি নিয়ে খুব ভালোভাবে মিক্সড করে আমি চিনির সিরামটি বানিয়ে নিয়েছিলাম। আর চিনির সিরামটি আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব লবণ। এখানে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। আর তারপর এখন আমি দিয়ে নিচ্ছি বিট লবণ। বিট লবণ না দিলে কিন্তু মাঠার টেস্টে আসবে না। তো এখানে আমি হাফ চামচের মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। আর বিট লবণে কিন্তু মাঠার পরিপূর্ণ টেস্ট আনে। আর এখন আমি দিয়ে দেবো এক স্লাইস লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে মাঠাতে। আর আমি আপনাদেরকে খুব সহজভাবে মাঠা রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। আর এখন কি করব, এখন আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ ঠান্ডা পানি। ফ্রিজের থেকে বের করে নিয়েছি আমি 2 কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালোভাবে নেড়ে টেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, মিশিয়ে নেওয়ার পর আমার মাঠার ঘনত্বটা এরকম হয়েছে। আপনারা চাইলে আর একটু বেশি ঘন রাখতে পারেন, কারণ মাঠা এরকম ঘন খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। আর এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই আমার পুরো ভিডিওটি দেখে নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। মাঠাটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।